Welcome AMT shop. চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, তো আমরা এখন ব্যাগের আইডিয়া দিব আপনাদেরকে কত হতে পারে। সো পিঙ্ক কালারটা নিয়ে শুরু করি। তো এটার প্রাইস হচ্ছে অনলি 1400 টাকা। এটার মধ্যে ব্ল্যাক কালার আছে অ্যান্ড গ্রিন কালার, তিনটা কালার। পাশাপাশি এই ব্ল্যাক কালার আছে, এটার ফুলটা আবার ঘুরে, তো ঘোরানো যায় ইজিলি ভাবে। তো এটার প্রাইস হচ্ছে 1500 টাকা ফিক্স। আর এগুলো হচ্ছে 1400 টাকা। নিচে কিছু আছে, এগুলো দেখাবো। তো এটার প্রাইস হচ্ছে 1500 টাকা ফিক্স। এগুলো কিন্তু আমাদের সবে ফিক্স, এটা একই সেম প্রাইস। এটার মধ্যে এই একটা কালার অ্যান্ড পার্পেলের ভিতরে হোয়াইট কালার আছে এটা। এগুলো 1500, এটাও 1500 টাকা। এটার মধ্যে দুইটা কালার। তো এই হচ্ছে আমাদের এই পাশের ফ্যাশন ব্যাগ। অ্যান্ড আমরা অন্য সাইডে চলে আসছি। এটা হচ্ছে মেটাল হাতাল, মানে হাতালটা মেটালের। এটা হচ্ছে 1500 টাকা অনলি। তারপর হচ্ছে এটা খুব কোয়ালিটি ফুল একটি ব্যাগ। অ্যান্ড পাশাপাশি পার্পেল কালারটা খুব গর্জিয়াস একটি। অ্যান্ড এগুলো সব রানিং, এগুলো কিন্তু লং চেন আছে এগুলোতে, সবগুলোতে। এগুলো সবগুলো একই প্রাইস। এটা হচ্ছে 1000 টাকা, এটা হচ্ছে 1500 টাকা ব্ল্যাক কালারটা, অ্যান্ড গ্রিন কালারটাও 1500। তারপর রেড কালারটা হচ্ছে 1500। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস আমাদের সবে। এগুলো হচ্ছে আপনার 1400 টাকা এটা। তার পাশেরগুলো হচ্ছে অনলি 1000, অর্থাৎ 1000 টাকা এগুলো। তো এই ছিল আজকের ভিডিও। সো আজকের ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর সবসময় যে কথাটা বলি, সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।